রিকশায় করে ঘুরতে আমার বরাবরই ভালো লাগে।
চলে এসেছি লালবাগ কেল্লা।
তো আজকে বের হয়েছিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে।
কেল্লা কত অনেক লোক আজকে শুক্রবার, না।
নিউ মার্কেট গেলাম কেনাকাটা করতে, টুকটাক কেনাকাটা করে তারপর চলে গিয়েছি কোথায় এটা দেখে কেউ বুঝতে পারছেন?
লালবাগ কেল্লার গেট।
বলুন তো এই জায়গাটা কোথায়? আসসালামু আলাইকুম। তো আমার পরবর্তী ব্লগে আপনাদের স্বাগতম। তো লালবাগ কেল্লাটা আপনাদের ঘুরিয়ে না দেখালে কি চলবে?
চলে এসেছি লালবাগ কেল্লা।
তাই চলে আসলাম লালবাগকেল্লা, ঐতিহাসিক একটা জায়গা। এর আগে ওখানে তিন চারবার এসেছি। এখানে একটা শো হতো সন্ধ্যার সময়, সেই শোটা এখন আর হয় না। ওই শোটা খুব ভালো লাগে। তো এই তো লালবাগ কেল্লার গেটে নেমে গেলাম রিক্সা থেকে, নিউ মার্কেট থেকে একদম সরাসরি লালবাগকেল্লা চলে আসছি।
সুন্দর লালবাগ কেল্লা।
সাজানো গোছানো জিনিস দেখতে খুবই ভালো লাগে। তো চারপাশটা খুব সুন্দর সবুজ গাছপালা, আর এই গাছগুলো একটু হলদে টাইপের, সুন্দর লাগছিল।
এর আগেও দুই তিনবার আসছিলাম লালবাগ কেল্লা।
আর সবুজ ঘাসের গালিচা দেখতে তো অসাধারণ লাগে। হালকা হালকা বাতাস ছিল, কিন্তু প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যেই ঘুরছিলাম, যদিও হাতে ছাতা ছিল। আমি ছাতা ছাড়া কোথাও যাই না, ছাতা আমার সঙ্গী। ঝড় বৃষ্টি বাদল রোদ সবসময় ছাতা থাকে সাথে। তো হাঁটতে হাঁটতে ভেতরের দিকে যাচ্ছি। আপনাদেরকে লালবাগকেল্লা দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। তো অনেক মানুষ ছিল, অনেক ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। যেহেতু শুক্রবার ছিল তাই মানুষের ভিড়টা একটু বেশি ছিল।
সুন্দর দেখা যায়।
আর সবাই ফ্যামিলি নিয়ে আসছে, আগের পরিস্থিতির মতো নেই, এখন সবাই ফ্যামিলি নিয়ে আসে, খুব ভালো লাগে। সবাই যেহেতু ফ্যামিলি নিয়ে আসে, সুন্দর পরিবেশ।
পরি বিবির মাজার আছে এখানে, পরি বিবির মাজার।
চলুন আমার সাথে সাথে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাই আপনাদের।
আগে টিকিটেরই ছিল ইয়েতে।
তো এই যে একজন রেস্ট নিচ্ছে, মনে হয় টায়ার্ড হয়ে গেছে, তো ক্যামেরা ধরার সাথে সাথে উঠে চলে গেল। দেখুন কত ভিড়, কত মানুষ। হালকা বাতাস ছিল দেখে গরমটা একটু সহনীয় ছিল, না হলে এই গরমের মধ্যে এখানে ঘোরা ইম্পসিবল ছিল। তো ভিতরে ঢুকেছি, সবাই ছবি তুলছে, ভিডিও করছে। তো আমিও তাদের মধ্যেই একজন, আমিও ছবি তুলছি, ভিডিও করছি, যেটা আমার খুব পছন্দের একটা কাজ, ছবি তোলার ভিডিও করা। তো ক্যামেরাম্যানকে বলছিলাম সামনে যাও, আমি সামনের দিকে আসতেছি, পোর্শনটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টই আমার অনুপ্রেরণা। আর হচ্ছে কি বলবো,
ওই যে বাচ্চা কাচ্চা আসছে সবাই। আজকে শুক্রবার, তাই সবাই ফ্যামিলি নিয়ে চলে আসছে লালবাগ কেল্লা।
বাতাস আছে ভালোই। ওই যে খোদাবন্দ মির্জা বাঙালির সমাধি, শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহ সেনা অধিনায়ক। গ্রেভ অফ খোদাবন্দ। উভয় পার্শ্বস্থ কবর অজ্ঞাত শিশুর। এই উভয় পার্শ্বের কবর অজ্ঞাত শিশুর, আর মাঝখানেরটা হচ্ছে খোদাবন্দ মির্জা বাঙালির সমাধি। ভেতরে তো ই আছে, অনেক সমাধি আছে, চল ভিতরে ঢুকি। হ্যাঁ, এখানে না তো, ওইটার ভিতরে। ওটা মসজিদ, মসজিদে ঢুকে কি করবি? এটা হচ্ছে সুড়ঙ্গ, রাজার মানে এই সুড়ঙ্গ দিয়ে পলায়ন করতো বা গোপন কার্যক্রম চলতো। হাম্মামখানাটি স্নান ঘর বর্গাকৃতির এবং গম্বুজ দ্বারা আচ্ছাদিত পাঁচ কক্ষ বিশিষ্ট। প্রতিটি গম্বুজের চূড়ার মাঝে আলো ও বাতাস চলাচলের জন্য গোলাকৃতির ছিদ্র রয়েছে। চার কোণার কক্ষগুলো প্রসাধন, বিশ্রাম, পানি গরম করার মতো বিভিন্ন কাজে ব্যবহৃত হতো। উত্তরে একটি চৌবাচ্চা রয়েছে। উত্তর কোনটা? এটা। মেঝের ষড়ভুজাকৃতির নীল ও সাদা টাইলসগুলো হাম্মামের নান্দনিক আবেদন। হ্যান ত্যান ফ্যান। এই হচ্ছে চিত্র। যাই হোক, এখানে ওয়ালে ওয়ালে লিখে দিলে ভালো হতো। কি যে কি এটা কি জানি না, আগেকার রাজা বাদশাদের। কত রং বেরঙের মানুষের দুনিয়া। একটু আগে ফাঁকা ছিল, এখন আমার সামনে পুরো লোকালয় হয়ে গেছে। এত প্রচুর পরিমাণে লোক, কেউ বসে বসে ঝিমাচ্ছে, কেউ খেলতেছে, বাচ্চারা খেলতেছে। এই দেখুন, বারো রকমের মানুষ একটা নাটক ছিল না, ওই বারো রকমের মানুষ এখানে, বারো রকম না, এখানে হাজার রকমের মানুষ চলে আসছে।